ক আঙ্গো গান তোরা কিনবি কত বাজেটে, হোপ এডি চলে থাকি কামরাঙ্গীরচরে। আগে
সেজান থেকে অনুপ্রাণিত হয়ে বিডি হিপ হপ সিনে কাজ করা অনেক শিল্পীর মধ্যে RFT Rafayet Khan.
অন্যতম একজন হলেন
কামরাঙ্গীরচরের এই উদীয়মান তরুণ র্যাপার দুই হাজার ষোলো থেকে উনিশ সাল সময়কাল থেকে বিডি হিপ হপের সাথে নিজেকে যুক্ত রেখেছে এবং অলিগলির বাস্তবতা নিয়েই র্যাপ করে চলেছে। সম্প্রতি সময়ে তার নতুন গান কারাগার রিলিজ পেয়েছে, যা তার অন্যতম গুরুত্বপূর্ণ কাজ।
যন্ত্রণার কারাগারে আটক অবুঝ মন, হেনে স্বার্থ শেষে বুঝা যায় কে কতটা আপন। ও আমার আপনা মানুষগুলাই আমায় দিল জ্বালাতন, তার চেয়ে ভালো ছিল যদি আমার হইতো রে মর।
গানটিতে মূলত জীবনকে একটি কারাগার হিসেবে উপস্থাপন করা হয়েছে, যেখানে মানুষ নিজের মনে আটকে থাকে। স্বার্থের মুখোশ খুলে গেলে বুঝতে পারা যায় কে সত্যিকারের আপন, আর সবচেয়ে কাছের মানুষদের কাছ থেকে আসে গভীর মানসিক আঘাত। পাশাপাশি এই গানটিতে উঠে এসেছে ডিপ্রেশনে ভোগা একাকিত্বে থাকা একটি ছেলের গল্প, যে নিজের জীবনকেই কারাগার মনে করে। রাফায়েত খান ও এস আর বি রাব্বি একসাথে কারাগার গানটি ক্রিয়েট করেছেন। শিল্পীর নিজস্ব YouTube channel R F T official zero ফোরে গানটি বর্তমানে উপলব্ধ রয়েছে। রাফাত খানের আরো উল্লেখযোগ্য গানগুলো হলো চিপসের প্যাকেট, এটা কামরাঙ্গীরচর, বিষাক্ত নারী, বিডি হিপ হপ আপডেটসের সাথে চালাই পাইতারি। ধন্যবাদ সবাইকে।